সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক দুই এর এক নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। এটা মূলত তোমাদের পাঠ্য বইয়ের মানে গণিত বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠায় দেওয়া আছে। দেখো এখানে কি বলা হয়েছে, সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে বলা হয়েছে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো আমাদেরকে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করার কথা বলা হয়েছে। যেহেতু সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করার কথা বলা হয়েছে, সেহেতু আমাদেরকে আগে সূত্রটা জানতে হবে। আমরা নিশ্চয়ই A plus B whole cube এর সূত্রটা জানি এবং A minus B whole cube এই সূত্রটাও জানি। এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B square B cube. আবার এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. আশা করি তোমরা এই দুইটি সূত্র জানো। মূলত এই দুইটি সূত্র দিয়েই আমরা ঘন নির্ণয় করব। দেখো প্রথমেই রয়েছে two X two X square plus three Y square. এখন আমরা এর ঘন নির্ণয় করব। ঘন নির্ণয় সূত্র হচ্ছে A plus B whole cube R A minus B whole cube. যেহেতু এখানে প্লাস আছে তাই আমরা A plus B whole cube এই সূত্রটা নেব। দেখো এখানে এ হচ্ছে টু এক্স স্কোয়ার আর বি হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার। আমরা এর মান বসিয়েছি A cube plus three A square, এই যে square B plus three plus B A B cube B square, এই যে বি স্কোয়ার এখানে, তারপরে বি কিউব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা জানি ব্রেকেটের পরে যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ার গুণ হবে। এই যে এখানে ব্রেকেটের পরে পাওয়ার আছে তাই পাওয়ার গুণ হবে। দুই আর তিনে হয় ছয়। আবার এইখানে দেখো দুই আর দুইয়ে দুই দুগুণে চার, এখানে কিন্তু যোগ হবে না গুণ হবে। আবার এইখানেও দেখো দুই আর দুইয়ে চার, মানে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। এখন দেখো আমরা তো পাওয়ার ঠিক করলাম, কিন্তু আমাদের মা এখন আমরা যদি দুইকে ঘন করি বা কিউব করি তখন হয় আট। আবার এইখানে দেখো তিন আছে, আমরা তিন লিখেছি। আবার চারকে যখন আমরা বর্গ করব তখন হয়, মানে দুইকে যখন আমরা বর্গ করব তখন হবে চার।
তিন ওয়াই স্কোয়ার রয়েছে, তিন ওয়াই স্কোয়ারই থাকবে। এখানে দেখো তিনকে যখন আমরা বর্গ করব তখন হবে নয়, আবার এইখানেও দেখো তিনকে যখন আমরা ঘন করব তখন হবে সাতাইশ। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা লিখে দেব শুধু তিন দুগুণে তিন চারা বারো আর তিন বারং ছত্রিশ, এই যে ছত্রিশ x to the power four x square plus আমরা যদি তিনকে দুই দ্বারা গুণ করি তাহলে হয় ছয়, ছয় নং চুয়ান্ন, এই যে চুয়ান্ন লিখেছি, x square R Y to the power four. এখানে দেখো সাতাইশ to the power Y to the power six, তাই লিখে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। এরপরের অঙ্কটি খ number seven M square minus two N এর ঘনমূল, এখানে এ হচ্ছে সেভেন এম স্কোয়ার এবং বি হচ্ছে টু এন। এখন আমরা সূত্র বসিয়েছি, আমরা জানি এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. আমরা সেই অনুযায়ী মান বসিয়েছি। আমাদের এ ছিল এখানে সেভেন এম স্কোয়ার, বি ছিল টু এন স্কোয়ার, আমরা সূত্র অনুযায়ী থ্রি এসেছে, তারপরে এ এর মান বসিয়েছি, এখানে বর্গ হয়েছে সূত্র অনুযায়ী, তারপরে আবার মান বসিয়েছি বি এর মান, তারপরে দেখো সূত্র অনুযায়ী থ্রি হয়েছে, এম স্কোয়ার হচ্ছে এ এর মান, সেভেন এম স্কোয়ার হচ্ছে এর মান, টু এন হচ্ছে বি, আর সূত্র থাকার সূত্রের কারণে স্কোয়ার হয়েছে। আবার দেখো টু এন হচ্ছে বি, আর সূত্রের কারণে এখানে কিউব হয়েছে। এখন সাতকে যদি আমরা কিউব করি তাহলে হয় তিনশো তেতাল্লিশ, আর আমরা আগেই বলেছি ব্রেকেটের পরে যদি পাওয়ার থাকে তাহলে গুণ হয় তিন দুগুণে ছয়। আবার দেখো এখানে তিন রয়েছে, তিন লিখেছি, সাতকে যদি আমরা বর্গ করি তাহলে হয় উনপঞ্চাশ, আর পাওয়ার ব্রেকেটের পরে আছে তাই দু দুগুণে চার, আগের মতোই এখানে টু এন। আবার দেখো এই যে এখানে থ্রি লিখেছি, সেভেন, সেভেন এম স্কোয়ারই লিখেছি, এখানে দেখো দুইকে যদি আমরা বর্গ করি তাহলে হয় চার, আর এখানে কোনো কিছু ছিল না, এখানে মনে করলো এক ছিল, এক আর দুই গুণ করলে হয় দুই। এখানে দেখো আমরা দুইকে যখন ঘন করব, কিউব করব, তখন আট হয়, টু এন স্কোয়ার। তাহলে আমরা যদি তিনকে উনপঞ্চাশ দ্বারা গুণ করি এবং আবারও দুই দ্বারা গুণ করি তাহলে হয় দুইশো চুরানব্বই M to the power four into N. তারপরে সাত তিন সাত একুশ, একুশকে যদি আমরা চার দ্বারা গুণ করি তাহলে হয় চুরাশি এম স্কোয়ার এন স্কোয়ার। এখানে দেখো eight N to the power three ছিল, আমরা সেটাই লিখেছি।
এবার দেখো সর্বশেষ এখানে দেখো আমাদের তিনটি রাশি দেওয়া আছে। এখন আমরা তাহলে এটাকে কিভাবে ঘন করব? প্রথমে আমরা ঘন করে নেব, তারপর এই প্রথম দুটাকে একটা রাশি ধরবো। এই দেখো প্রথম দুটিকে আমরা একটা রাশি ধরেছি, এরকম ভাবে মূলত আমরা করব। প্রথমে দেখো এটা হচ্ছে এ, এই যে two two A minus B, এটা হচ্ছে এ ধরেছি আমরা, আর এই যে থ্রি সি এটাকে ধরেছি আমরা বি। এটা তোমাদের বোঝানোর সুবিধার্থে একটু লিখে দিলাম। এখানে দেখো এ, আমরা সূত্র অনুযায়ী কি জানি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? A cube minus three square B plus three A B square. এখন আমরা সূত্র অনুযায়ী খালি মান বসিয়ে দিয়েছি। দেখো এখন দেখো এইদিকে কিন্তু একটা আবার সূত্রে প্রয়োগ করতে পারি, A A minus B whole কিউবের সূত্রটা কিন্তু এখানে আবার ব্যবহার করা যায়, আমরা আবার সূত্রটা প্রয়োগ করেছি। এখানে এ হচ্ছে টু এ আর বি হচ্ছে বি, আমরা সূত্র অনুযায়ী মান বসিয়েছি। এ দেখো এখান থেকে আবার থ্রি কমন নিয়েছি, এই যে থ্রি কমন নিয়েছি, তিনকে যখন আমরা বর্গ করব তখন হবে নয়, আর সি স্কোয়ার সি স্কোয়ার, তিনকে যখন আমরা ঘন করব তখন হয় সাতাশ, সাতাশ সি কিউব। এখন আমরা দেখো এই যে দুইকে যখন আমরা ঘন করব তখন আট হয় এ কিউব, আবার তিনকে দুইকে যখন আমরা বর্গ করব তখন হবে চার, আর তিন চারা বারো স্কোয়ার, এই যে এখানে এক ছিল আর এখানে দুই, এক আর দুই গুণ করলে হয় দুই স্কোয়ার, এখানে বি গুণ আকারে ছিল বি। এখানে দেখো তিন দুগুণে ছয়, এই যে সিক্স, এখানে এ ছিল, এখানে বি স্কোয়ার ছিল, এই যে B square minus B B cube, এই যে মাইনাস বি কিউব। তারপরে আমরা এখানে তিন কমন নিয়েছিলাম, তিন কমন নিয়ে লিখেছি যে দুই দুগুণে কত চার, ফোর এ বি, এখানে এ স্কোয়ার ছিল, এই এ স্কোয়ারটা লিখেছি এই যে, আবার মাইনাস ছিল এখানে তিন দুগুণে দুই দুগুণে চার, আর এ বি ছিল, এ বি লিখেছি, আর এখানে ছিল বি স্কোয়ার, বি স্কোয়ার লিখেছি, আর এখানে থ্রি সি গুণাকারে ছিল, গুণাকারেই রেখে দিয়েছি। এখন আমরা এই থ্রি থ্রি কে টু এ বি দ্বারা গুণ করেছি, তাহলে হয় six A B, six A B K ছয় নং চুয়ান্ন, এই যে চুয়ান্ন এ সি স্কোয়ার, এই যে এখানে যে সি স্কোয়ার ছিল সেজন্য এখানে সি স্কোয়ার হয়েছে। এখন তিনকে যদি আমরা বি দ্বারা গুণ করি তাহলে হয় থ্রি বি, থ্রি বিকে যদি আমরা আবার নাইন সি স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে হয় তিন নং সাতাশ, সাতাশ বি সি স্কোয়ার, কারণ এখানে সি স্কোয়ার ছিল আর এখানে কিছুই ছিল না, এর যে মাইনাস সাতাশ সি কিউব। এখন আমরা সিম্পলি মানগুলো বসিয়ে গিয়েছি। দেখো এই যে এই যে এই যে এখানে ছিল যা মান, এখানেও তাই লিখেছি। এখানে যে ব্রেকেট ছিল এই ব্রেকেটটাকে আমরা গুণ আকারে লিখে দিয়েছি। এ তিন চারা হয় বারো, বারোকে যখন আমরা তিন দ্বারা গুণ করব তখন তিন বারং হয় ছত্রিশ, ছত্রিশ এখানে এ স্কোয়ার ছিল আর এখানে সি ছিল, এ স্কোয়ার সি। এরকমভাবে আমরা বাকি অঙ্কগুলো গুণ করে নিয়েছি, যেগুলো কমনের মধ্যে ছিল অর্থাৎ এই ব্রেকেটের মধ্যে ছিল সেগুলো আমরা গুণ করে নিয়েছি। তারপরে উপরে যা ছিল আমরা তাই লিখেছি। এই যে এরকমভাবে সাজিয়ে লিখেছি, তোমরা চাইলে এরকমভাবে সাজিয়ে লিখতে পারো। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।